আজকের ভিডিও খুবই গুরুত্বপূর্ণ। এই মন্ত্রটি কখন কোন সময় পাঠ করতে হবে জেনে নিন। কেন আপনাদের কাজে ফল পাচ্ছেন না? অনেক জায়গায় ধরা খেয়েছেন, প্রতারণা হয়েছেন, কোনো ফল পাননি, শুধু ব্যর্থ হয়েই যান। তা আশা করি আমার এই ছোট চ্যানেলটির মাধ্যমে অনেক উপকার পাবেন। অনেক চ্যানেল থেকে করেছেন। আশা করি আমার এই ভিডিওগুলো কখনো মিস যাবে না, সবই কাজের কথা বলে থাকি। দুষ্ট লোকের মিষ্টি কথা, আমার কোনো মিষ্টি কথা নাই। অনেকে ভিডিও তৈরি করে বিভিন্ন ধরনের আজে বাজে পেশাল পারে, ওগুলো হলো ফালতু ধরনের লোক, ওরা কখনো কাজের লোক নয়, খালি ধোকা দিয়ে যাবে। যদি আপনাদের বিশ্বাস হয় একটিবার আমার এই মন্ত্রটি দিয়ে কাজ করুন অথবা কাজ করে নিতে পারেন, আমি দিব, সম্পূর্ণ ফ্রি দেওয়া হলো। যদি পারেন দেখে দেখে আপনারা কাজটি করেন, উপকার পাবেন। যদি উপকার পান ভয় ফকরেনিকে দুই চার আনা সাহায্য করবেন, ইনশাল্লাহ তারা আপনাদের জন্য দোয়া করবে। আর এই কাজটি ঠিক রাত বারোটার পরে নিরিবিলি বসে মাত্র দুইবার জপ করবেন। যাকে করবেন তার ছবি সামনে রেখে, অন্যের বউ বা বিদেশ চলে গেছে তার বউ বা স্বামী, শত্রু দুশ্মন, যে কাউকে আপনি নিজের আয়ত্তের মধ্যে নিয়ে আসতে পারবেন। যদি এই ধরনের ভিডিওগুলো ভালো লাগে সাথে থাকবেন। আজ এই পর্যন্তই।